এই অতিরিক্ত গরমের মধ্যে সোলার প্যানেলের জুড়ি নাই। সোলার প্যানেল থেকে কিভাবে ব্যাটারি চার্জ করা যায়, কিভাবে সঠিক নিয়মে চার্জ করা যায়। একটি MPPT charge controller অনেক দাম, সেক্ষেত্রে কম খরচে আমরা কি ব্যবহার করতে পারি। এখানে একটি বাক কনভার্টার ব্যবহার করছি, কিভাবে বাক কনভার্টার দিয়ে লাইন করব সেটি দেখবেন এই ভিডিওর মাধ্যমে। ফুল দেখুন ভিডিওটি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। সরাসরি সোলার থেকে আমরা কত ভোল্টেজ আসতেছে আমরা এখন দেখব মাল্টিমিটারে। মাল্টিমিটারে দেখাচ্ছে 19.2 ভোল্ট। এই ভোল্টেজে ব্যাটারি চার্জ করলে ব্যাটারি প্রবলেম হবে, সেলগুলো সহজে নষ্ট হয়ে যাবে। ফুল চার্জ হয়ে যাওয়ার পরেও চার্জ হতে থাকবে, এক্ষেত্রে সেলগুলো নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা এখানে কন্ট্রোলার ইউজ করতে পারি অথবা একটি বাক কনভার্টার ইউজ করতে পারি। সেক্ষেত্রে আমরা কম খরচের মধ্যে একটি বাক কনভার্টার ইউজ করব। প্রথমে আপনাদের বাক কনভার্টারের সাথে পরিচয় করিয়ে দিই। এখানে পজিটিভ নেগেটিভ থাকলো। এখানে বাক কনভার্টারটি পরিচয় করা দেওয়ার জন্য সামনে আনলাম। এই বাক কনভার্টারটি আপনাদের সবার পরিচিত। এটি হলো একটি 9 অ্যাম্পিয়ারের বাক কনভার্টার। এটার মাধ্যমে সর্বস্ব এখান থেকে ভোল্টেজ কমিয়ে 12 ভোল্ট, 9 ভোল্ট, 5 ভোল্ট বিভিন্ন রকম ব্যাটারি চার্জ করতে পারি এটার মাধ্যমে। ও প্রসঙ্গে আমরা গেলাম না, এখন আসল কাজে আসি। এখন এটার মাধ্যমে আমরা কিভাবে MPPT solar controller স্বাদ পেতে পারি সেজন্য আমরা এখানে কানেকশন করে চেক করে দেখাবো আপনাদের ব্যাটারি চার্জ করতে পারে কিনা এটি, আর অটো কাট হয় কিনা, সেটি আপনাদের ভালোভাবে বোঝানোর জন্য ফুল ভিডিওটি দেখতে হবে। আপনাদের অনুরোধ রইল ফুল ভিডিওটি দেখুন। সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছেন আমরা সোলার থেকে কানেকশন করে দিলাম। কানেকশন করার পর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম কন্ডাক্টর এবং ক্যাপাসিটার, হাই কোয়ালিটি ক্যাপাসিটার এবং পটেনশিওমিটার, দুটো পটেনশিওমিটার দেওয়া আছে। এখানে পটেনশিওমিটারের মাধ্যমে ভোল্টেজ অ্যাডজাস্ট করতে পারবো এবং অ্যাম্পিয়ার অ্যাডজাস্ট করতে পারবো। আমার হাতের বাম সাইডে দেখতে পাচ্ছেন এটি হলো অ্যাম্পিয়ার অ্যাডজাস্ট করার জন্য এবং ডান সাইডে ভোল্টেজ অ্যাডজাস্ট করার জন্য। এখান থেকে ভোল্টেজ অ্যাডজাস্ট করে আমরা 19 ভোল্ট থেকে ভোল্টেজ নামিয়ে 13.9 ভোল্টে রাখবো। যেহেতু solar battery 13.9 volt 5 volt support করে, এজন্য এই ভোল্টেজটি রাখবো। 14 ভোল্ট পাউডার ব্যাটারিগুলো ইউজ করব। এখন আমরা দেখতে পাচ্ছেন ভোল্টেজ অ্যাডজাস্ট করে 12.6-এ রাখছি। আমাদের আর একটু ভোল্টেজ বাড়াতে হবে এখান থেকে, এজন্য ভোল্টেজ অ্যাডজাস্ট করে নিব আমরা।
ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে বাড়াচ্ছে ভোল্টেজ, 14.3 ভোল্ট 13.7 ভোল্টে রাখছি আমরা। সর্বপ্রথম 13.7 ভোল্টে আমরা রাখছি। এখন এখানে লোড দিলে অ্যাম্পিয়ার শো করবে, কত অ্যাম্পিয়ারে ব্যাটারিটি চার্জ নিচ্ছে সেটি আপনাদের দেখাবো এখন। এজন্য আমরা একটি সোলার ব্যাটারি নিয়ে নেব, আর এখানে সরাসরি আমরা এখান থেকে আউটপুট করে নেব কানেক্টারের মাধ্যমে, মোটা ওয়্যার দিয়ে এখান থেকে আউটপুট করে নিলাম। আউটপুট করে নিয়ে ব্যাটারিতে অ্যাডজাস্ট করব, নেগেটিভে নেগেটিভ, পজিটিভে পজিটিভ। এক্ষেত্রে ভুল করা যাবে না, নেগেটিভ নেগেটিভ পজিটিভ পজিটিভ দিতে হবে, নাহলে ব্যাটারি কন্ট্রোলার উভয় নষ্ট হতে পারে। ব্যাটারি নষ্ট নাও হতে পারে, কিন্তু কন্ট্রোলারটি নষ্ট হয়ে যাবে আপনাদের। এখানে আমরা নেগেটিভে টার্মিনালে অ্যাডজাস্ট করে দিলাম। অ্যাডজাস্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন 13.2 ভোল্ট দেখাচ্ছে। এখন ব্যাটারিতে এই পর্যন্ত চার্জ হচ্ছে। এখানে 99.1 অ্যাম্পিয়ার প্রায় ফুল চার্জ আসছে বলতে গেলে। বাক কনভার্টারে আমরা 13.2 ভোল্ট সেট আপ করে রাখছিলাম। এখন দীর্ঘক্ষণ পরে আসলাম, ব্যাটারিতে ফুল চার্জ হয়ে গেছে। এখন 13.1 ভোল্ট দেখাচ্ছে, অর্থাৎ ব্যাটারি ফুল চার্জ হয়ে গেছে। এখানে কন্ট্রোলারটি অটো কাট করে দিল। এখানে লাল বাতি জ্বলতেছে, তার মানে সোলার থেকে আর একটু কিঞ্চিত পরিমাণও ব্যাটারিতে ঢুকতেছে না। এখানে হালকা একটু অ্যাম্পিয়ার দেখাচ্ছে, অর্থাৎ কমে গেছে অ্যাম্পিয়ার। যখন ব্যাটারিতে চার্জ নেয় তখন অ্যাম্পিয়ারগুলো বেশি দেখা যায়। সেক্ষেত্রে আমরা যদি এই কন্ট্রোলারটি ইউজ করতে পারেন তাহলে আপনারা সহজে ফলাফল পাবেন, ভালো ফলাফলই পাবেন। ব্যাটারিকে সহজে নষ্ট হবে না, নষ্ট হওয়ার হাত থেকে একটি বাঁচাবে। MPPT controller যেমন ব্যাটারিকে বাঁচায়, তেমনিভাবে এই সার্কিটটিও ওইভাবে বাঁচাবে। MPPT charge controller যেহেতু ম্যানুফ্যাকচারিং হয় বাইরের দেশে, এ কারণে বাংলাদেশে আসার পর সেটি ভ্যাট ট্যাক্স বেড়ে অনেক দাম হয়ে যায়, সেক্ষেত্রে হাতের নাগালে থাকে না। সেক্ষেত্রে এই কনভার্টারটি আপনারা ইউজ করতে পারেন চোখ বুজে, কোনো সমস্যা হবে না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব।